সকাল এখন আটটা বাজতেছে। তো দেখেন কি পরিমাণে কুয়াশা, অনেক কুয়াশা। শীত পড়ে গেছে, অনেক শীত, সারা রাত্রি শীত করে। সকালের কুয়াশা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে সূর্য দেখা যাচ্ছে কুয়াশার ভিতর থেকে হালকা।
এই যে আমার ক্ষেত আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেন আজকে অনেক কুয়াশা পড়ছে, ঠান্ডা শীত। কুয়াশার মধ্যে যাচ্ছি ঘাটেশ্বরী, একটি গরু জবাই করতে হবে। ওই যে আমার আগে দেখতে পারতেছেন তিনজন ব্যক্তি, এনারা ছুরি মুড়ি সবকিছু নিয়ে যাচ্ছে। তো আমাকে ডাক দিল, হুজুর আসেন একটি গরু জবাই করে দিয়ে যান। বললাম চলেন। এটা হচ্ছে ঘাটেশ্বরী ব্রিজ। দেখেন ওইদিকে নয়াপাড়া বাজার মসজিদ দেখা যাচ্ছে না কুয়াশার জন্য, সূর্য হালকা দেখা যাচ্ছে। এইদিকে এই যে বহেরাতলের খাল, বহেরাতলের দিকে গেছে, এই যে ঘাটেশ্বরীর দিকে গেছে। ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভালোভাবে দেখা যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর আরামদায়ক শীতল সকালটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওটা একটু শেয়ার করে দেন, লাইক কমেন্টস তো অবশ্যই।